শিল্প আবৃত্তি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজ প্রখ্যাত কবি, গল্পকার, প্রাবন্ধিক, সাংবাদিক নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন উদযাপন করছি। আসলে কথাশিল্প নিয়মিতভাবেই আমাদের অগ্রজ, প্রয়াত, প্রখ্যাত লেখক, শিল্পী, সাহিত্যিকদের সম্পর্কে আজকের ছোটদের কাছে পরিচয় করাতে নিয়মিতভাবে আমরা এরকম অনুষ্ঠান করে থাকি। এই মানুষটি 1924-এর আজকের দিনে বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তারপর তার কলকাতায় পড়াশোনা এবং সাংবাদিকতা দিয়ে জীবন শুরু। একেবারে ছোট থেকেই কবিতা লিখতেন। পরবর্তীকালে নানান পত্রপত্রিকায় নিয়মিত কবিতা লেখা শুরু। তিনি যে শুধু কবিতাই লিখেছেন তাই নয়, যেহেতু একটি দৈনিক সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন, তাই সংবাদ লেখাটাও তার একটা কাজ ছিল। এবং তিনি অসামান্য প্রবন্ধ লিখতেন। প্রবন্ধ বিষয়ে তার বই আছে বেশ কিছু। উচ্চারণ শেখানোর জন্যে তিনি বই লিখেছেন, বাংলাটা কিভাবে লিখব সেই নিয়ে বই লিখেছেন। এগুলো সমস্তই তার প্রবন্ধের বই। আজ তার জন্মদিন। কথাশিল্পের পক্ষ থেকে আজকে আমরা তার কথা শুনব, তার কবিতার আবৃত্তি শুনব। তার উল্লেখযোগ্য একটি কবিতার বই হচ্ছে উলঙ্গ রাজা। এই কবিতার বইয়ের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। পরবর্তীকালে আরও নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। 2018 সালের 25শে ডিসেম্বর তিনি প্রয়াত হন। কলকাতার যিশু তার একটি উল্লেখযোগ্য কবিতা, যীশু খ্রিস্টের জন্মদিন 25শে ডিসেম্বর, সেই দিন তিনি প্রয়াত হন। কথাশিল্পের পক্ষ থেকে আজকে আমাদের অনুষ্ঠান চলতে থাকবে। তার কথা শুনব, তার কবিতার আবৃত্তি শুনব। নমস্কার।